এবার ইরান এবং ইসরায়েল যুদ্ধের শুরুটাই হয়েছিল বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে। ইরান কখনো ভাবতেও পারেনি যে তারা এতটা নিজ দেশের নাগরিকদের কাছ থেকে বিশ্বাসঘাতকতার মুখোমুখি হবে। অথচ দীর্ঘদিন, দীর্ঘ ছেচল্লিশ বছর এই রাষ্ট্রটি তারা পশ্চিমাদের দ্বারা বিভিন্নভাবে অবরোধের মুখোমুখি হয়েছে, এমনকি পশ্চিমাদের দ্বারা এই রাষ্ট্রের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করা হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী, এমনকি ইরানের প্রতিরক্ষা দপ্তর থেকে শুরু করে আইআরজিসি প্রধান, তারা সকলেই মনে করেছে যে ইরানের শত্রু কখনো ইরানিরা নয়, কেননা ইরানিদের ভিতরে একটা ঐক্য আছে এবং সকলে মিলে এক প্ল্যাটফর্মের দিকে ইসলামিক শাসন ব্যবস্থার মাধ্যমে ইরানকে বিশ্বের দরবারে উঁচু অবস্থানে নিয়ে যেতে চায়। কিন্তু তাদের সেই ভুল ভেঙেছে তেরোই জুন, যেদিন মোসাদ গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে মারাত্মক বিস্ফোরণ এমনকি মারাত্মক হামলা পরিচালনা করার মাধ্যমে ইরানের সেনা প্রধান থেকে শুরু করে আইআরজিসির প্রধান থেকে শুরু করে এমনকি কুদস বাহিনীর প্রধান থেকে শুরু করে চোদ্দ জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করা হয়, এমনকি শীর্ষ কমান্ডারদের সহ আটাত্তর জন সামরিক বেসামরিক নাগরিকদের হত্যা করা হয় এবং তিনশো উনত্রিশ জনকে আহত করা হয়। এবং এই আক্রমণের মাধ্যমে, এই আক্রমণের সফলতার মাধ্যমে ইসরায়েলের বিমান বাহিনী তারা একের পর এক সফলতার সাথে ইরানের অভ্যন্তরে হামলা করতে সক্ষম হয়। অথচ ইরান কিন্তু তার আগেও তারা বিদেশি যে শত্রু, পশ্চিমা যে শত্রু বা পশ্চিমা যে দালালগুলো, তাদের বিরুদ্ধে তারা একের পর এক প্রতিরোধ গড়ে তুলেছে এবং তাদের সীমান্ত সবসময় তারা অক্ষত রাখতে পেরেছে, অক্ষুণ্ণ রাখতে পেরেছে, তাদের সার্বভৌমত্বের উপরে কোনো ধরনের কোনো আঘাত তারা আসতে দেয়নি। কিন্তু নিজের দেশের ভিতরে এ ধরনের বিশ্বাসঘাতকরা ঘাপটি মেরেছিল, আর এই বিশ্বাসঘাতকদের কারণেই ইরান তারা সবথেকে বড় ক্ষয়ক্ষতির মুখোমুখি হয় যখন তেরোই জুন তাদের ইরানের ভিতরে থাকা মোসাদ গোয়েন্দা সংস্থার হয়ে যারা কাজ করছিল তাদের মাধ্যমে এত বড় মারাত্মক একটা ধ্বংসযজ্ঞ পরিচালনা করা হয়। তবে ইরান এবার বুঝতে পেরেছে যে তাদের বিদেশি শত্রুর থেকে এই মুহূর্তে তাদের সবথেকে বেশি ক্ষতি করছে নিজেদের দেশের ভিতরে থাকা, নিজের দেশের ভিতরে ঘাপটি মেরে থাকা মোসাদ গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে যারা নিজ দেশের অধিবাসীরা কাজ করছে। যার কারণে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর, গতকাল যখন যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ঠিক তখন থেকেই ইরানের সশস্ত্র বাহিনী তারা নিজ দেশের অভ্যন্তরে থাকা এই বিশ্বাসঘাতকদের ধরতে ইতোমধ্যে চিরুনি অভিযান শুরু করেছে বা একটা মিশনে তারা নেমেছে। এখন পর্যন্ত রাজধানী তেহরান শহর ছাড়া অন্যান্য পাঁচটি প্রদেশে সাতশোটার মতন গোয়েন্দা সংস্থার সদস্যদের গ্রেপ্তার করা হয়েছে। এবং আশ্চর্যের বিষয়, এদের বেশিরভাগই কিন্তু ইরানের স্থানীয় নাগরিক, এমনকি ইরানের ইরানেরই অধিবাসী, তারা বাইরের কেউই নয়। অথচ এই অধিবাসীগুলো ধারণা করা হচ্ছে যে তারা আয়াতুল্লাহ আলী খোমেনি যে ইসলামিক শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থা তারা পতন ঘটাতে চায়, যার কারণে তারা ইরানের বিরুদ্ধে ইসরায়েলের মোসাদ গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে তারা কাজ করছিল। এমনকি এক্ষেত্রে রেজা শাহ পাহলভির ছেলে মোহাম্মদ শাহ পাহলভিও, অর্থাৎ তিনিও ভিতর থেকে কলকাঠি নাড়ছে বলে অনুমান করা হচ্ছে।
তবে যেভাবে হোক যারাই এই চেষ্টা অব্যাহত রাখুক বা তারা পূর্ব থেকে যত চেষ্টাই করুক, এখন পর্যন্ত তারা ইসলামিক শাসন ব্যবস্থার কোনো ধরনের দুর্বল বা দুর্বলতম পরিস্থিতি তৈরি করতে সক্ষম হয়নি এবং তারা পারবেও না। এমনকি এই যুদ্ধ শুরু হওয়ার পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছিলেন যে ইরানের একমাত্র সমাধান, ইরানের জনগণের একমাত্র সমাধান সেটা হচ্ছে তাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, তাদের দেশ ও বিশ্বের দরবারে উঁচু স্থানে যেতে পারবে যদি তাদের এই শাসন ব্যবস্থার পতন ঘটানো হয়। এমনকি আহ্বান করা হয় যে এখন ইরানের জনগণের সবথেকে বেটার একটা সময় এই শাসন ব্যবস্থার পতন ঘটানোর, কিন্তু তাদের সেই ফাঁদে কেউ পা দেয়নি। ইরানের জনগণ তাদের ঐক্য ধরে রাখতে সক্ষম হয়েছে। মুষ্টিমেয় কয়েকজন যারা বিশ্বাসঘাতকতার মাধ্যমে এই ইসরায়েলি হয়ে, পশ্চিমাদের হয়ে বা মোসাদ গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে কাজ করছিল, এখন তাদের উপরে কিয়ামত নেমে এসেছে এবং তাদেরকে একটার পর এক ধরা হচ্ছে এবং একজনকেও আর বাইরে বের হতে দেওয়া হবে না, সকলকেই ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করা হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.